আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। বা'দা আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। وقال الله تعالى في كلامه المجيد: ولقد يسرنا القرآن للذكر فهل من مدكر. وقال رسول الله صلى الله عليه وسلم: خيركم من تعلم القرآن وعلمه. আলহামদুলিল্লাহ, যাবতীয় প্রশংসা একমাত্র মহিয়ান ও গরিয়ান মহান আল্লাহ তাআলার জন্য, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে প্রেরণ করেছেন এবং সুস্থ রেখেছেন এবং মুসলিম ঘরে জন্ম দিয়েছেন এবং প্রেরণ করেছেন সর্বকালের সর্বশ্রেষ্ঠ মানব মহামানব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। এজন্য শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। সলাদ এবং দরুদ এবং সলাদ বর্ষিত হোক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মদ। তো আমরা সলাত এবং কুরআন এবং সলাত অনুধাবন বইটির এ পর্যন্ত আমরা দুইটি ক্লাস করেছি। আজকে আমরা আরেকটি নতুন ক্লাস করব। অবশ্যই আমরা এর আগে গ্রামার থেকে পড়েছি, আজকেও আমরা গ্রামারে যাব। আগে গ্রামারে গিয়ে আমরা আরও 6টা নতুন শব্দ আজকে আমরা শিখব, যেগুলো কুরআনুল কারিমে ঘুরে ঘুরে বারবার বারবার এসেছে। আমরা এই 6টি শব্দ শিখলে আরও অনেকগুলো কুরআনের অর্থ আমরা জানব। তো আজকে আমরা আরও 6টি শব্দ শিখব, যেগুলো খুব প্রয়োজনীয়। এই 6টি শব্দ হচ্ছে হু, হুম, কা, কুম, ইনা। হু মানে তার, হুম মানে তাদের, কা মানে তোমার, কুম মানে তোমাদের, ই মানে আমার, না মানে আমাদের। হু মানে তার, হুম মানে তাদের, হু মানে তার, হুম মানে তাদের, কা মানে তোমার, কুম মানে তোমাদের, ই মানে আমার, না মানে আমাদের। এই 6টি শব্দ আমরা অবশ্যই টিপিআই পদ্ধতিতে পড়ব। যেভাবে আমরা গত ক্লাসগুলোতে আমরা পড়েছি ঠিক সেভাবেই পড়ব।
আমি দেখিয়ে দিচ্ছি। হু তার, হু তার, হু তার, কেউ একজন যেন আছে এটা মনে করতে হবে। হু তার, হুম তাদের, হু তার, হুম তাদের, হু তার, হুম তাদের। কা তোমার, কা তোমার, কুম তোমাদের, কা তোমার, কুম তোমাদের। ই আমার, না আমাদের, ই আমার, না আমাদের। আবার হু তার, হুম তাদের, কা তোমার, কুম তোমাদের, ই আমার, না আমাদের। আস্তে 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 আমাদেরকে স্পিড বাড়াইতে হবে। হু তার, হুম তাদের, কা তোমার, কুম তোমাদের, ই আমার, না আমাদের। হু তার, হুম তাদের, কা তোমার, কুম তোমাদের, ই আমার, না আমাদের। হু তার, হুম তাদের, কা তোমার, কুম তোমাদের, ই আমার, না আমাদের। এভাবে আমাদেরকে আস্তে আস্তে মুখস্থ করতে হবে এবং স্পিড বাড়াইতে হবে। অবশ্যই আমাদের খেয়াল রাখার জন্য টিপিআই পদ্ধতিতে পড়তে হবে। এখন আমরা এই 6টি শব্দ যখন আমাদের মুখস্থ হয়ে যাবে তখন আমরা একটা শব্দ যোগ করে পড়ব। রব মানে রব, এই রব শব্দটা প্রতিপালক, রব শব্দের অর্থ প্রতিপালক। আমরা রব দিয়ে একটা পড়ি। এই যে হু পড়েছি, রব্বুহু, রব মানে রব বা প্রতিপালক, রব্বুহু তার রব, রব্বুহুম তাদের রব, রব্বুকা তোমার রব, রব্বুকুম তোমাদের রব, রব্বি আমার রব, রব্বুনা আমাদের রব। এইভাবে আমরা পড়ব। আমরা এটাও টিপিআই পদ্ধতিতে পড়ব। যেমন রব্বুহু তার রব, রব্বুহু তার রব, রব্বুহুম তাদের রব, রব্বুহু তার রব, রব্বুহুম তাদের রব, রব্বুকা তোমার রব, রব্বুকুম তোমাদের রব, রব্বুকা তোমার রব, রব্বুকুম তোমাদের রব, রব্বি আমার রব, রব্বি আমার রব, রব্বুনা আমাদের রব। রব্বি ই আসলে এটা আমার হয়ে যাবে। রব্বি আমার রব, রব্বি আমার রব, রব্বুনা আমাদের রব, রব্বুনা আমাদের রব। এভাবে আমরা পড়ব। আমরা এই শব্দগুলোকে আরও কিছু শব্দ দিয়ে, যেমন দিন দিয়ে করব, কিতাব দিয়ে করব। যেমন কিতাবহু তার কিতাব, কিতাবুহুম তাদের কিতাব, কিতাবুকা তোমার কিতাব, কিতাবুকুম তোমাদের কিতাব, কিতাবি আমার কিতাব, কিতাবুনা আমাদের কিতাব। এইভাবে আমরা টিভিআই পদ্ধতিতে পড়ব। অবশ্যই অবশ্যই হু হুম কা কুম ই না এই শব্দগুলো আমাদেরকে মুখস্থ করে রাখতে হবে। হু হুম কা কুম ই না এই শব্দগুলো অবশ্যই ঠোঁটস্থ এবং মুখস্থ করে নিব, যেন আমরা ক্লাসগুলো ভালোভাবে ভালোভাবে অবশ্যই আমরা করব। আমি অল্প অল্প করে একটা ক্লাস করে যত সংক্ষিপ্ত পারি আমি একদম সংক্ষিপ্তভাবে ক্লাস করাবো ইনশাআল্লাহ। এবং আমরা এখন চলে যাব কুরআন অংশে। অবশ্য আমরা সূরাতু ফাতিহার 3টা আয়াত আমরা পড়েছিলাম।
এখন আমরা যাচ্ছি সূরাতু ফাতিহার 4 নম্বর আয়াত পর্যন্ত আমরা পড়ব। 4 নম্বর আয়াত শুরু করব। আমরা পড়েছিলাম আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আমি বিতাড়িত শয়তান হতে আল্লাহ তাআলার নিকট আশ্রয় প্রার্থনা চাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম, পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে। এরপরে পড়েছি আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, সমস্ত প্রশংসা একমাত্র সমস্ত প্রশংসা বিশ্বজগতের প্রতিপালক মহান আল্লাহ তাআলার জন্য। এবং পড়েছি মালিক ইয়াউমিদ্দিন, যিনি বিচার দিনের মালিক। এখন আমরা পড়ব একটা আয়াত বাদ গেছে, আর রহমানির রহিম, পরম করুণাময় অসীম দয়ালু। এখন আমরা যেটা নতুনভাবে শুরু করতে যাচ্ছি সেটা এখন পড়ব। আমরা এখন পড়ব মালিক ইয়াউমিদ্দিন, এটাও পড়েছি গত ক্লাসে। এখন আমরা ইয়াকা নাবুদু থেকে শুরু করব। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আমরা ইয়াকা এর অর্থ জানব। ইয়াকা মানে শুধুমাত্র, একমাত্র আপনারই, কা মানে তোমার, আল্লাহর ক্ষেত্রে অবশ্যই আপনার, ইয়াকা অবশ্যই এটা একমাত্র আপনারই, ইয়াকা একমাত্র আপনারই, না'বুদু আমরা ইবাদত করি, না'বুদু মানে আমরা ইবাদত করি, না'বুদু আমরা ইবাদত করি, ওয়া ইয়াকা এবং শুধুমাত্র আপনারই, ওয়া মানে এবং, ইয়া মানে শুধুমাত্র, কা মানে আপনার, ওয়া ইয়াকা এবং শুধুমাত্র আপনারই, নাস্তাঈন মানে আমরা সাহায্য প্রার্থনা করি, নাস্তাঈন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আমরা আল্লাহর নিকট সাহায্য প্রার্থনা করি। আমি পুরা আয়াতের অর্থ বলে দিচ্ছি। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আমরা একমাত্র আপনারই ইবাদত করি এবং আপনারই নিকট সাহায্য প্রার্থনা করি। ইয়াকা না'বুদু আমরা শুধুমাত্র আপনারই ইবাদত করি, ওয়া ইয়াকা নাস্তাঈন এবং শুধুমাত্র আপনার কাছেই সাহায্য প্রার্থনা করি। তারপরে ইহদিনা সিরাতাল মুস্তাকিম, ইহদিনা সিরাতাল মুস্তাকিম, ইহদিনা আমাদেরকে দেখান, প্রদর্শন বা পথ দেখান, ইহদিনা মানে আমাদেরকে দেখান বা প্রদর্শন করুন, সিরত মানে পথ, ইহদিনা সিরত মানে আমাদেরকে দেখান পথ, মুস্তাকিম সরল সঠিক পথ, ইহদিনা সিরাতাল মুস্তাকিম আমাদেরকে সরল সঠিক পথ প্রদর্শন করুন, ইহদিনা সিরাতাল মুস্তাকিম আমাদেরকে সরল সঠিক পথ প্রদর্শন করুন। সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম, সিরাত মানে পথ, আল্লাযিনা মানে যারা বা তারা, আনআমতা মানে আপনি অনুগ্রহ করেছেন, আলাইহিম মানে তাদের প্রতি, সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম তাদের পথ যাদের প্রতি আপনি অনুগ্রহ করেছেন, সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম তাদের পথ যাদের প্রতি আপনি অনুগ্রহ করেছেন। গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, গয়র মানে নয়, গয়র মানে নয়, মাগদুব মানে গজবপ্রাপ্ত, যারা গজবপ্রাপ্ত তাদেরকে মাগদুব বলা হয়। গয়রিল মাগদুবি আলাইহিম, আলাইহিম মানে আলা মানে উপরে, হিম মানে তাদের, আলাইহিম তাদের উপরে, ওয়ালাদ-দাল্লিন এবং ওয়ালা মানে এবং নয়, দল্লিন মানে যারা পথভ্রষ্ট। অনুবাদ হচ্ছে তাদের পথ নয় যারা গজবপ্রাপ্ত এবং পথভ্রষ্ট। গয়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন তাদের পথ নয় যারা গজবপ্রাপ্ত এবং পথভ্রষ্টতা। আমি আরও একবার বলছি, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, আমরা শুধুমাত্র আপনারই ইবাদত করি এবং শুধুমাত্র আপনার কাছেই সাহায্য প্রার্থনা করি। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আমাদেরকে সরল সঠিক পথ প্রদর্শন করুন। সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম, তাদের পথ যাদের প্রতি আপনি অনুগ্রহ করেছেন। সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম, তাদের পথ যাদের প্রতি আপনি অনুগ্রহ করেছেন। গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, তাদের পথ নয় যারা গজবপ্রাপ্ত এবং পথভ্রষ্ট। তো আমরা গ্রামার এবং কুরআন অংশ আমরা প্রতিদিনকার ক্লাস প্রতিদিনে কাভার করব। এরপরে আরও সুন্দর সুন্দর ক্লাস আসবে সামনে। আমরা যত শিখব তত আমরা এগিয়ে যাব ইনশাআল্লাহ। আমরা প্রতিদিনের ক্লাস প্রতিদিনে কাভার করব এবং আমরা যেন ফাঁকিবাজি না দেই এজন্য আল্লাহর কাছে দোয়া করবেন। রব্বিশ রহলি সদরি ওয়ায়াসসিরলি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। প্রতি নামাজের পরে এই দোয়াগুলো করবেন। আল্লাহুম্মা ফাক্কিহনি ফিদ্দিন, আল্লাহুম্মা ফাক্কিহনি ফিদ্দিন, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। তো আজকে এই পর্যন্তই শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।